ইউরোপের অন্যতম দেশ Spain থেকে স্বাগত জানাচ্ছি আমি Lakmina Jesmin Soma. ইউরোপের Spain এখন এমন একটি দেশ যে দেশটিতে আপনি একবার আসলে আপনি কোনো না কোনোভাবে স্থায়ী হতে পারবেনই। কারো সময় লাগবে ছয় মাস, কারো দুই বছর। হয়তো নতুন একটা ইতিহাস রচনা হবে, যেহেতু নতুন ম্যাচ আছে। আপনি দেশটিতে কিভাবে আসবেন, কিভাবে ভিসা প্রসেস করবেন, কিভাবে নিজে নিজে প্রসেস করবেন, কিভাবে এই দেশটিতে এসে কত টাকা ইনকাম করতে পারবেন, আপনার কোন প্রসেসের মধ্য দিয়ে আপনাকে রেসিডেন্স কার্ড পেতে হবে এবং আপনি কোন প্রসেসের মধ্য দিয়ে এই দেশটির সিটিজেনও হতে পারেন, তার যাবতীয় সব কিছু নিয়ে নতুন পর্ব আসছে, ধারাবাহিক প্রতিবেদন। সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি আমি Lakmina Jesmin Soma.